ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের বস্ত্র হরণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের কাপড় চুরি করেছিলেন। এ কথা আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটি মানুষই কিন্তু কম বেশি আমরা জানি। তবে এই বিষয়টা নিয়ে অনেকেই একটা ভুল তথ্য দেয়। অনেকে বলেন শ্রীকৃষ্ণ তো এরকম ছিলেন, তিনি খুব খারাপ মনোভাবনা নিয়ে গোপিনীদের সাথে এই ব্যবহার করেছিলেন, তাহলে তাকে ভগবান হিসাবে কেন মানা হয়, তাকে দেবতা হিসেবে কেনই বা পূজিত করা হয়? তাহলে আজকে আমি তোমাদেরকে বলি, যারা না জেনে বুঝে মূর্খের মতো কথা বলো, তারা আজকে জেনে নাও ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে কেনই বা এটা করেছিলেন। দেখো, ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদেরকে একটা আধ্যাত্মিক শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু এই কাজ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদেরকে এটাই বোঝাতে চেয়েছিলেন যে ঈশ্বরের কাছে পৌঁছাতে হলে সমস্ত জাগতিক বন্ধন ত্যাগ করতে হয়। ঈশ্বরকে পাওয়ার জন্য অন্তরের পবিত্র ভক্তি কিন্তু কাম্য, কোনো বাহ্যিক আচার নয়। আমাদের জলদেবতা হচ্ছে বরুণদেব, যিনি সমুদ্র, নদী ও জলের অধিপতি হিসেবে পূজিত হন। বরুণদেব একজন বৈদিক দেবতা। দেখো, আমাদের হিন্দু ধর্মানুসারে কিছু স্নানের কিন্তু কিছু নিয়ম রয়েছে, যেগুলো আমরা অনেকেই জানি না। উলঙ্গ অবস্থায় বা নির্বস্ত্র অবস্থায় কিন্তু স্নান করতে নেই। গোপিনীরা যমুনা নদীতে যখন নির্বস্ত্র অবস্থায় স্নানে নেমেছিল, তখন শ্রীকৃষ্ণ জানতে পেরে গেছিলেন। তিনি তখনই ভেবেছিলেন যে গোপিনীদেরকে একটা শিক্ষা দিতে হবে। আর ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ গোপিনীদের কাপড়গুলো চুরি করে আলাদা একটা জায়গায় রেখে দিয়েছিলেন। তারপর কিন্তু গোপিনীরা পরবর্তীতে কান ধরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়েছিলেন। তারা বলেছিল যে আমরা ক্ষমা প্রার্থী, আমাদেরকে আমাদের বস্ত্র ফিরিয়ে দাও, আমরা দ্বিতীয়বার এই কাজ আর করব না। শ্রীকৃষ্ণ কিন্তু তাদেরকে ক্ষমা চাইয়েছিল, তারপরেই কিন্তু বস্ত্র তাদেরকে ফিরিয়ে দিয়েছিল। আর বরুণদেব এটাও বলেছেন, ওরকমভাবে স্নান করলে জলে কিন্তু বরুণদেব রুষ্ট হন এবং বরুণদেবকে অপমান করা হয়। আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে এটাও লেখা আছে, ওরকম নির্বস্ত্র অবস্থায় স্নানে নামলে জলের যে নোংরা পদার্থগুলো, সেগুলো কিন্তু মানুষের শরীরের জন্য ক্ষতিকারক। এটাও একটা পয়েন্ট, এটাও আমাদের শাস্ত্রে কিন্তু বলা রয়েছে। তো এই সকল কারণের জন্যই কিন্তু নির্বস্ত্র অবস্থায় বা উলঙ্গ অবস্থাতে কখনো স্নান করা যায় না। এই নিয়মগুলো একটু মেনে চলা দরকার। আর এই শিক্ষাটা দেওয়ার জন্যই শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে এই ব্যবহারটা করেছিলেন। এটাই হচ্ছে বস্ত্রহরণের একটা লীলা। তখন শ্রীকৃষ্ণর বাল্যকাল ছিল, তখন শ্রীকৃষ্ণের বয়স ছিল মাত্র 7 বছর। এটা অনেকেই জানেন না, আর জানে না বলেই ভুলভাল তথ্য দিয়ে বেড়ায়। বুঝলে? চলো, ভালো থাকবে।